আল্লাহু আলাম। ফাসালাওয়াতুল্লাহি ওয়া সালামু আলা হাযান নবিয়িল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের সালাত এবং সালাম বর্ষিত হোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আচ্ছা, একটি কথা বলে শেষ করবো সালাত সালামের কথা। আল্লাহ পাক রহমত নাজিল করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা আল্লাহ পাক ভালো গুণ চর্চা করেন নবীর, এটা হচ্ছে সালাত, তাই না? আর ফেরেশতারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি করেন? ইস্তিগফার করেন, রহমতের দোয়া করেন, ঠিক না? দোয়া করেন, রহমতের দোয়া করেন। আমরা আমরা কি আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা সাল্লু, তোমরাও সালাত পেশ করো, সালাত করো। তবে আমরা সালাত পেশ না করে আল্লাহকে বলছি। আল্লাহ বলছেন যে তোমরা সালাত পেশ করো, কার ওপর? নবীর ওপর, তাই না? আর আমরা আল্লাহকে বলছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ তুমি সালাত পেশ করো। কেমন কথা হইল? বুঝলেন আমার যুক্তিটা? প্রশ্ন বুঝলেন? আল্লাহ আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, হে মুমিনরা তোমরা সাল্লু আলাইহি নবীর উপর সালাত পেশ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, আর সালাত সালাম পেশ করো। আর আমরা তখন বলছি হ্যাঁ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, হে আল্লাহ তুমি সাল্লি আলা মুহাম্মদ, তুমি মুহাম্মদের উপর রহম করো। কেমন কথা হইল? হ্যাঁ, আল্লাহ বলছেন আমাদেরকে করতে, আর আমরা বলছি আল্লাহ তুমি করো। তো এটা কি কেমন কথা হইল? এভাবে করতে হবে? কি যুক্তি আছে এখানে? একটা রহস্য আছে, বুঝেন ভালো করে। আল্লাহ আমাদেরকে বলছেন যে সালাত পেশ করো নবীর ওপর, তখন আমরা যেন বলছি আল্লাহ সালাতের মালিক তো তুমি, রহমতের মালিক তুমি, বরকতের মালিক তুমি, বরকত তোমার কাছে, রহমত তোমার কাছে, শান্তি তোমার কাছে, সুতরাং আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ রহমত বর্ষণ করো, বরকত নাযিল করো, শান্তি বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমাদের কাছে কিছু না, আমাদের কাছে তোমার কাছে চাওয়া ছাড়া কোনো উপায় নেই, মিসকিন। বুঝতে পেরেছেন? জি হ্যাঁ। সালাতে দুরুদের কথা যখন আসলো তখন আর একটি কথা গুরুত্বপূর্ণ শুনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত কেন পেশ করতে বলা হয়েছে? এতে তৌহিদের শিক্ষা রয়েছে, আল্লাহর একত্বের শিক্ষা রয়েছে। নবীর ওপর যখন সালাত ও সালাম পেশ করতে বলা হয়েছে, তার মানে নবীও আল্লাহর রহমতের আর আল্লাহর পক্ষ থেকে শান্তির, আল্লাহর পক্ষ থেকে বরকতের মুখাপেক্ষী। আর যিনি মুখাপেক্ষী হন তিনি উপাস্য হতে পারেন না, হ্যাঁ, তিনি পূজনীয় হইতে পারেন না, তার জন্য সেজদা নাই, হ্যাঁ, তিনি আলেমুল গায়ব হতে পারেন না, তিনি হাজের নাজের হতে পারেন, তার মধ্যে রুবুবিয়তের আল্লাহর কোনো গুণ থাকতে পারে না। বোঝা গেছে? বরং তিনি বান্দা, তিনিও মোহতাজ। যেমন আমরা মুখাপেক্ষী আল্লাহ রহমতের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখাপেক্ষী, যদিও সমান মুখাপেক্ষী না হই, কিন্তু বান্দা হিসাবে তিনিও আল্লাহর রহমতের মুখাপেক্ষী। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লান ইয়াদখুলা আহাদুম কুমুল জান্নাতা আহাদুম মিনকুমুল জান্নাত বা আহাদুকুমুল জান্নাতা ইল্লা বিরহমাতি, তোমাদের মধ্যে কেউ আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবে না।
তখন সাহাবীরা বলছে, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও, আপনি আপনার আমল দিয়ে জান্নাত যাবেন, আপনার ইবাদত বন্দেগী দিয়ে জান্নাতে যাবেন, আমরা না হয় হ্যাঁ পাপী গুনাহগার, আমরা আল্লাহর রহমতে জান্নাতে যাবো, আল্লাহর রহমত হলে, রহমত না হলে জান্নাত যেতে পারবো না। ওয়ালা আনা, এমনকি আমি, ইল্লা ইয়াতাগাম্মাদানি আল্লাহ বিরহমাতিন মিনহু, আল্লাহ যদি আমাকেও রহমত দিয়ে না ডাকেন তো আমারও ক্ষমতা নেই। তাহলে বোঝা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মালিক নন, জাহান্নামের মালিক নন, নবী সাল্লাল্লাহু দুনিয়া আখিরাতের মালিক না। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হইতেন, তিনি আল্লাহর কাছে বালা মুসিবত থেকে উদ্ধার কামনা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখ দুঃখ হইতো, শোক হইতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাকতেন। হ্যাঁ, বদরে আল্লাহকে ডেকেছেন, হুনাইনে আল্লাহকে ডেকেছেন, ওহুদে আল্লাহকে ডেকেছেন, ডেকেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকে আল্লাহকে ডেকেছেন, ডেকেছেন সাহায্য কামনার জন্য। তো দরুদের মাধ্যমে শিখানো হয়েছে যে খবরদার সিজদা নবীকে দিয়ে দিও না, সিজদা আল্লাহর জন্য। হ্যাঁ, দোয়া করবে, মাদাদ ইয়া রাসূলুল্লাহ করিও না, কারণ উনি তো সালাত সালামের মহতাজ মুখাপেক্ষী, তো উনি আবার কি করে তোমাকে দেবেন যে তুমি বলে মাদাদ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল মদদ করেন। তো এই দুরুদ সালামে তৌহিদ, আল্লাহর একত্বের শিক্ষা দেওয়া হয়েছে, যেটা হচ্ছে দিনের মৌলিক বিষয়। যার তৌহিদ নেই, আল্লাহর একত্ব নেই, সামান্যতম শিরক আছে, তার কোন ইবাদত বন্দেগী তাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন এবং সালাত সম্পর্কে যে আলোচনাগুলি হইল সেগুলি শুনে আল্লাহ পাক আমাদের সকলকে যেন উপকৃত করেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তো আল্লাহ পাক যেন মাফ করে দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কিন্তু